না, জিনই মনে হয়।
জিন আমরা না, জিন হলো মেয়ে মানুষ, পুরুষ হলো ইনসান। আর আমার বাবা হলো খালাকাল ইনসান। তারপরে শেষে আইলো কুফা। না, কুফান মানে এটা কুফা শহর। কুফা শহর মানে ওয়াসকুরুনি কুরুন শহর থেকে কুফায় আসছিল। কুফা অর্থ হলো অন্ধকার, ওখানে কোনো দিন ছিল না, তাকে কুফা বলে।
ভিডিও করো, ভিডিও করো।
তো সেই কুফা শহরে আসছে পাগলা বাবা
আচ্ছা,
অলিয়া দিন নায়েবের, এখন বলতেছে নায়েবে রাসুল। তো নায়েবে রাসুল অর্থ হলো তার হাতে যারা দীক্ষিত, বাবার হাতে যারা দীক্ষিত তারাই নায়েবে রাসুল। বাবা নায়েবে রাসুল না, বাবা তো রাসুলই। কিন্তু হ্যাঁ, রাসুল ওই যে কোরআনে লেখা আছে মজনুন, মজনুন মানেই তো পাগলা, পাগলা মানেই পাগলা বাবা।
যারা তার হাতে
ওয়াসকুরুনি ওয়ালা তাকফিরুন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করি। এই মানে আপনি আর আমি না, বাবা আর আপনি। আল্লাহ রাসুল বলছে আল্লাহ আছে, কিন্তু প্রকাশ করেন। শেষে বলছে যে কুরুন শহর থেকে, শ্যাম শহর থেকে কিছু গ্রান বা কিছু রেজেক আমাদের জন্য পাঠাইছে। তো সেটা শ্যাম শহর থেকে, বা শ্যাম শহর ছিল ওই যে আবদুল্লাহ মারা গেছিল যেখানে, শ্যাম শহর, ওইটি হলো মেন আবদুল্লাহ।
মহানবীর বাবা আব্দুল্লাহ। আচ্ছা,
সেখানে ওয়াসকুরুনিও ছিল শ্যাম শহরে। তারপরে কুরুন শহরে আসলো, তারপরে আসলো কুফা শহর। এই তিনটা। শ্যাম শহর তো জাদুর দেশ, সেখানে গেলে পুরুষ মানুষ বাঁচাবে মেরে ফেলে, এটা হলো শ্যাম শহর।
যে আমরা ওয়াসকুরুনি ওয়াকফুরুনি ওয়ালা তাকফুরুন যে বলি, ওইটাই সেই বিষয়গুলোর সাথে জড়িত আছে।
ওইটাই পাগলা বাবা। হ্যাঁ, ওইটাকে নিয়েই ভগবান গড ঈশ্বর এত নাম। যেমন এখন বলতেছে খাজা বাবা, তারপরে বড় পীর, ওই যুগে যুগে ওই নামটা নিয়েই। যেনাকে দেখেনি মানুষ তাকে কি বলবে? আমি আপনাকে দেখিনি কি বলবো? এখানে দেখে সাক্ষী দিতে হবে, না দেখে সাক্ষী চলবে না। তো ওয়ালা তাকফুরুন ওয়াসকুরুনি বলা হয়েছে, ওটা কোরআনের আয়াত। বলছে তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করি। আপনি রাসূলকে স্মরণ করেন, রাসূল আপনাকে স্মরণ করবে।
বাহ।
আহলে বায়াত ওলিয়া দিন, দিন ইসলাম না, ওলিয়া দিন। ওলিয়া দিন মানে এই দিন শুধু একটাই দিন থাকবে, সেটা হলো মজনুন, যিনি মজনুন কোরআনে লেখা আছে মজনুন, হ্যাঁ পাগলা বাবা, হ্যাঁ পাগলা হতে বলতেছে আল্লাহ, আল্লাহ তো ওলিয়া, আল্লাহ তো ছিল, ওইটা আরবি ভাষা।
পাগল যিনি, পাগলা হুজুর। হুম,
আরবি হিন্দুতে ভগবান গড ঈশ্বর এরকম বললো, আবার বাংলাতে আমরা বলতেছি পাগলা বাবা, মানে হুজুর চলবে, হুজুর গেছে, স্যার গেছে, আর জোনাব ওগুলো চলে গেছে।
একটা চা অর্ডার দিয়ে আসি।
এখন যুগে যুগে পাগলা বাবা এটাই আসলো। আপনাকেও আমি পাগলা বাবা বলবো, আপনি আমাকে পাগলা বাবা বলবেন। কি জন্য পাগলা বাবা একটা ইসমে আজম। আগে আল্লাহ বলছে, এখন মানুষ আল্লাহ বলে না, এখন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ এগুলো জপে। তা আল্লাহর নাম নাই, দেখেন গা আপনি ঘুরে ঘুরে দেখেন কোন জায়গায় আল্লাহর নাম নেই।
না।
তাহলে আল্লাহর নাম আছে মমিনের কাছে আছে। মমিন যদি আপনাকে আল্লাহ এবং তার রাসূলের দিন প্রকাশ করে তাহলে আপনি পাবেন, আদারওয়াইজ আপনি তাহলে এখন নবী গেল, রাসূল গেল, মোহাম্মদ তো আছেই। মোহাম্মদ হলো world of the head department. যত 1,24,000 পায় পাকেম্বার গেছে, 360 বলেন 64 আউলিয়া গেছে, তাদের হেড হলো অলিয়া দিন মজনুন, কোরআনে আছে, তিনি হলেন সবার হেড। তা এখন মজনুন কাকে বলবো? আবদুল্লাহ ছেলেকে মজনুন বলবো? তারা তো দেখেনি। তা এখন মজনুন আবদুল্লাহর ছেলে, ওর নামও আবদুল্লাহ, হ্যাঁ ওয়াসকুরুনি, উনিও বলছে যে আমার নাম আবদুল্লাহ, আবার পিতার নামও বলছে আবদুল্লাহ।
বাস,
তো এখন নিজে বাঁচলে বাপের নাম বলেননি। তো এখন বাবা আমার যে দুনিয়াতে নাম দিয়ে গেছে, নাম তো থাকবে না।
তাই তো
অতএব যুগে যুগে নাম আসছে, দেব দেবতা, ঋষি মুনি, গাউস কুতুব, হ্যাঁ নবী আউলিয়া। এখন হলো পাগলা বাবা,
বাহ,
শেষ, আর কোনোই নেই। বাবা আপনার ঘরেও আছে আপনার সৃষ্টিকর্তা, কিন্তু স্রষ্টা নয়। আর উনি সৃষ্টি করেনি। করবেন যে তাহলে সৃষ্টি, উনি বললে হয়ে যায়। যেমন আমি যদি আপনাকে বলি হয়ে যাবেন, এখন আপনি যদি না হন তাহলে আপনাকে কেমন করে হওয়াবো? আপনাকে বলবো হয়ে যান, পাঞ্জাবি পায়জামা টুপি মাথাতে হয়ে গেলেন, এই হলো হয়ে যাওয়া। তা এখন আল্লাহ তো বলছে ফেরেশতারা হয়ে যাও, ফেরেশতারা হয়ে গেছে। জিন ইনসানে কইতেছে ভালো হয়ে যাও, কই জিন ইনসান ভালো হয়?
সবাই ভালো হয়ে গেছে, খালি এটাই হয়নি।
এই জিন আর ইনসান বাকি আছে। এখন এই জিন ইনসান তো, জিন তো চেনেন না, জিন যখন চিনবেন তখন ভয় করবেন।
ভিডিও কর। নিজেরই তো জিন মনে হয়, নিজেরই তো মানুষ মনে হয় না, জিনই মনে হয়।
হ্যাঁ না, জিন আমরা না, জিন হলো মেয়ে মানুষ, পুরুষ হলো ইনসান। আর আমার বাবা হলো খালাকাল ইনসান।
আসসালামু আলাইকুম।
জিন হলো মেয়ে মানুষ আগুনের তৈরি।
দারুণ একটা কথা হইল দিতে।
বলছে জিন মারছে, ওই যে একটা জিন রাখছিলে, একটা থেকে এতগুলো হয়েছে, তো আবার অসুবিধা নেই, আবার এগুলো ওই যে ই হয়ে যাবে, কি কয় হুর হয়ে যাবে। তাহলে হুর হলে তো এদের সহবাস থাকবে না, কামভাব থাকবে না, বোধ শক্তি থাকবে না, ছয়টা রিপু থাকবেই না। এই সামনে দেখেন অনেক ছেলেরই কামভাব নাই, অনেক মেয়ে তাই বলছে ছেলেরা গাছে উঠবে, পেশাব করবে, সেই পেশাব খাইবে, তারা প্যাকডেট হবে, বাচ্চা হবে। তো পুরুষের কাছে একটা জিনিস বেশি, এই জন্য মেয়েরা নবত্ব বাতিল হয়ে গেছে। রাসুল এখন হলো ছেলেদের ভিতর থেকে রাসুল আসে, মেয়েদের ভিতর থেকে আর আসে না।
নাই নাই,
মেয়েদের ভিতর থেকে অলিয়া উলিয়া আসবে না, অলিয়া উলিয়া ছেলেদের ভিতর থেকে আসে, আম্বিয়া ছেলেদের ভিতর থেকে আসবে, মেয়েদের আম্বিয়া তো আর নাই। ওই রাবেয়া বাসিকন, হাসান বাসিকন, মা ফাতেমা খান, যত ফাতেমা খান যাই কন, বাবা ছাড়া
এই একটা দুটা। ও আচ্ছা।
কেউ সাফায়াত করার মতো। আপনার বাবা আপনাকে সৃষ্টি করছে, আপনাকে চেনে, আমাকে চেনে? তাহলে আপনার বাবা আপনাকেই সাফায়াত করবে, আমাকে করবে? তাহলে সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি সবাইকেই সাফায়াত করবে না? বলবো সৃষ্টির স্রষ্টা, এই সৃষ্টি 18,000 মাখলুকাত যিনি সৃষ্টি করেছে, তার স্রষ্টা যিনি, তেনাকে তো দেখেননি। সবাই দাবি করতেছে আমি স্রষ্টা, আমি স্রষ্টা মানে আমি শ্রেষ্ঠ, আমি ভালো। হ্যাঁ, সয়াবিনের তেল ফ্রেশ, বোঝেননি? ফ্রেশ মানে ফ্রেশ, এখন সয়াবিনের তেল হয়। যাই হোক, অলিয়ার দিন ইসলাম নয়, অলিয়ার দিন হলো সত্য ধর্ম। তো সেটা দেখি মানুষ সত্য কবে হয়। আর সত্য ছাড়া ধর্ম প্রতিষ্ঠিত হবে না, নিজেও প্রতিষ্ঠা হওয়া যাবে না।
সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা আমার এই বাবার কথা শুনলেন। এনার কাছে আমি অনেক এর আগে অনেক আগে একবার আসছিলাম, তখন ওনার অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের ইউটিউবে, আমাদের এই চ্যানেলে প্রচুর মানুষ এটাকে দেখে, কয়েক কোটি মানুষ এটাকে শেয়ার করে এবং দেখে। এগুলো দেখানোর উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো আপনারা সত্যকে খুঁজুন। সত্য কোথায়, কোন নোংরা আবর্জনার মধ্যে পড়ে আছে, সেখান থেকে টেনে তুলুন সত্যকে। আপনাদের এই সত্য খোঁজার মানসিকতা যাদের মধ্যে আছে তারা এগিয়ে আসুন, যাদের নাই তাদের প্রতি কোনো আমার কথা নাই, যাদের মধ্যে আছে তারা এগিয়ে আসুন, এসে সত্যকে খুঁজুন। উনি উনার মতো করে পাগলা হু বাবা ছাড়া আর কিছু নাই, আপনি আপনার মতো করেই খুঁজুন। এরকম হাজারো পাগলা হু হয়তো আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, চোখের সামনে আছে, বুঝতে পারতেছি না। আসুন আমরা সবাই সত্যকে খুঁজি। ধন্যবাদ।